আমার বাড়িতে কল নেই, আপনার বাড়িতে দুদিন আমার স্ত্রী পানি আনতে গেছে, দুদিন, 4 দিনের মাথাতে আপনার স্ত্রী বলছে, বুবু আপনাকে একটা কথা বলবো। তো বলছে কি? বলছে আমাদের কলে আসতে হয় না, কল খারাপ হয়ে যেতে পারে। ওদের বাড়ির 12 জন কলটা ধরে এরকম এরকম করছে 24 ঘন্টা, তখন খারাপ হয় না। আর আমার বউ একদিন গেছে খারাপ হয়ে যাবে? তুমি বদমাইশির জায়গা পাও না। হ্যাঁ, কুরবানির দিনে একটা গরু কিনেছি আমি, আমার বাঁধার খামার নেই, বাঁধার খামার নেই, তা আপনার খামারে দুদিন বেঁধেছি। তা আপনার বউ রাতের বেলা শুয়ে এসে আপনাকে বলছে, কি গো মমতাজুল মৌলভী সাহেব গরু বানছে, জায়গা দখল করে নিবে না তো, দেখো আবার। ও সকালবেলা মাথা মোটা, মাথায় তো কিছু নেই, বউয়ের কথা শুনে মাথায় গোবর ঢুকে চোর। ও সাথে সাথে গিয়ে দেখছি কুঞ্চি, তারপরে ওই আপনার কুল গাছের কাঁটা এই নিয়ে খামারটাকে জুত করে ঘিরছে। তার মানে কি, আর 5 দিন পরে গরুটা আমি জবাই করে দিব, মিটে যাবে। কি বললাম বুঝলেন না? মিটে যাবে, শেষ। এই 5 দিনের উপকারটাও আমায় করতে পারল না, ঘিরে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, কখনোই নয়। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না। নাম্বার 3 নম্বর হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত। শোনো, কথা বললে মিষ্টি কথা বলবে, প্রয়োজনে কথা বলবে, অযথা ব্যাট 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 করে বকো না। কিছু লোক আছে না, জুম্মার নামাজ পড়তে যায়, 5 ওয়াক্ত যায় না, আর জুম্মার নামাজ পড়ে এসেই দেখবেন ঠিক দরজার সামনে দাঁড়িয়ে, এই আজকে কেন 5 মিনিট লেট হলো, এই ইমাম সাহেব কেন এই করলো, এই আজানে একটা লোক রাখ, ওই এই কর তাই কর। কিছু লোক আছে না? আছে। আর কিছু লোক ওদেরকে পাম দেয়, পাম দিয়ে বলে তুই হচ্ছিস শালা বাপের বেটা, যা বলিস সামনাসামনি বলিস। ও তখন ওই পামে ফুলে গিয়ে আরো বলে। কি বললাম বুঝলেন না? আমি মমতাজুল ইসলাম বলছি, তুমি মানুষ নয়, তুমি গয়াকার ধয়াকার গাধা। যে অপরের সম্মান নিয়ে চিনিমিনি খেলে তার নিজের কোনো সম্মান নেই। কি বললাম বুঝলেন? কোন মানুষ দেখবেন যখন আরেকটা মানুষের সম্মানে আঘাত করছে, ভেবে নিতে হবে তার নিজের সম্মান কম। তুমি একটা ইমাম সাহেবের সম্মানে আঘাত করছো, 5 মিনিট খুতবা দেরি হয়েছে বলে, তোমার সম্মান আছে? গ্রামের মানুষ তোমাকে 10 পয়সাও দাম দেয়। তুমি জানো তোমার পিছনে মানুষ তোমাকে গরু ছাগল ইতর বলে গালাগালি করে চায়ের দোকানে। হ্যাঁ, তুমি একটা মসজিদের ইমামের ব্যাপারে যে দায়িত্ব, যে চোখ দিয়ে তুমি ইমাম সাহেবকে দেখো, ওই চোখ দিয়ে যদি তুমি তোমার বেটাকে দেখতে, একটাও গ্রামে বেনামাজি থাকতো না।
ইমাম সাহেবের দুদিন ফজরে ঘুম ভাঙেনি, তুমি খুব ফাটার ফাটার ভ্যাত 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 করে বকছো। তোমার যে চারটে লায়েক বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, খোঁজ রেখেছো কোনোদিন? জি, কথা বলতে গেলে মেপে বলবেন। আর আপনি এটা বুঝবেন না যে আপনি মনে হয় সব বোঝেন, লোকও কিছু বোঝে। কথা বললে মিষ্টি কথা বলবেন, প্রয়োজনের কথা বলবেন, বেফাঁস কথাবার্তা বলতে যাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলতে গিয়ে একদম ঈমানের সাথে পর্যন্ত জুড়ে দিয়েছেন যে ও আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না। বিনীত অনুরোধ, শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে জান্নাত পাওয়া যাবে না। সাহাবায়ে কিরামগণ যে পদ্ধতিতে চলেছেন, তাদের বিবিরা যে পদ্ধতিতে চলেছে, সেই পদ্ধতিতে হাঁটলে জান্নাত যাওয়া যাবে। আপনাদেরকে এবার আমি চমৎকার দুটো একটা হাদিস বলে দিই চটপট করে। যারা আমরা এখানে বসে আছি, আমরা আমল করে জান্নাতে যাব। আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল করার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তাই না? তাহলে উত্তম আমলের মাধ্যমে আমাদের কোথায় যাওয়া লাগবে? জান্নাত। একজন ছেলে আল্লাহর নবীকে এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা, ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইয়্যা ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা ওয়া তাহুজ্জাল বাইত। একজন ছেলে আল্লাহর নবীকে এসে বলছেন, ও দয়ার নবী গো, আমি একজন কনভার্ট মুসলমান, আমি টাটকা ঈমান নিয়ে এসেছি, উস্কো খুস্কো মাথায় চুল, পরনে ভালো কাপড় নাই, আপনি দয়া করে বলুন কোন আমল করলে জান্নাতে যাওয়া যায়? নবীজি বলছেন, এক নম্বরে তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে আল্লাহর গোলামি করবে। সর্বদাতে গোলামি কার? ইবাদত কার? আল্লাহর করতে হবে। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, তুমি যদি জান্নাতে যেতে চাও আল্লাহর সঙ্গে যেন শরীক করে দিও না কাউকে। শিরক বুঝেন তো? শিরক বুঝেন? বুঝেন? শিরক একদম সহজ ভাষাতে জেনে নেন। বলছি আল্লাহর যে ক্ষমতা আছে, এদিকে বেরোন, শিরক বলছে আপনাকে, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজি ডিপার্টমেন্ট কার হাতে? আল্লাহর হাতে, তাই না? সুস্থতা অসুস্থতা কার হাতে? আল্লাহর হাতে। চাওয়া পাওয়া সব কিছু কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তার মানে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে, এটা মনে করা শিরক।
কিছু ছেলেকে দেখতে পাচ্ছি লাল সুতো পরে ঘুরছে হাতে, লাল সুতো। জোরে কোথায় কোথায় পেলি? বলছে আজমির শরীফের সুতো, আজমির শরীফ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজমিরে জুট মিল আছে নাকি? এত সুতো সাপ্লাই দেয় কি করে? হ্যাঁ, এত সুতো সাপ্লাই দেয় কি করে আজমির শরীফ? জুট মিল আছে ওদের? হুগলি জেলার হয়তো ডানকুনি জুট মিলের সুতো রং করে ওইখানে চলে গেছে, ওইটা হয়ে গেছে বরকতের সুতো। ঠিক আছে না? সব শিরক। লাল সুতো, কালো সুতো, গাছ, তাবিজ, মাদুলি সব কি শিরক, মারাত্মক বড় পাপ। একটা আশ্চর্য ঘটনা আপনি শুনুন। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি একটা কথা, যে কিছু মানুষ তারা জাহান্নামের আযাব খাটতে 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 কোনো একদিনের জন্য হলেও তারা জান্নাতে আসবে। শুনেছি না? শুনেছি। এরা কারা? জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে আসবে, এরাও এক কোয়ালিটির ইমানদার। তাদের ইমান ছিল কিন্তু কাবিরা গোনাতে লিপ্ত ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই, এটাও জানতো। তারপরও সুদের টাকা খেয়েছে, তারপরেও ব্যভিচার করেছে, তারপরেও কাবিরা গুনাতে লিপ্ত হয়েছে। এই কারণে লোকটাকে জাহান্নাম দেওয়া হয়েছে। আর এই কারণে লা ইলাহার বিশ্বাস ছিল বলে ওকে মুক্তি দিয়ে কোথায় আবার হবে? জান্নাত দেওয়া হবে। একটা শ্রেণীর মানুষ জাহান্নাম থেকে কোশ্চিন কালেও পরিত্রাণ পাবে না, যে শিরক অবস্থাতে মারা গেছে। কোন লোক যদি মাজারে পূজা করতে করতে, ওই যে ঠাকুর পূজা, ওই যে চাদর চড়ানো, ওই যে সিন্নি দেওয়া, মাজারে মানত করা, এইগুলো করতে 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 যদি লোকটা মারা যায়, অবশ্যই জাহান্নামে তো যাবেই যাবে, এবং কোশ্চিন কালেও জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হবে না। শিরক ভয়ঙ্কর পাপ, করিয়েন না। এ পাপ করলে সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি রেগে যান। সব থেকে বেশি রাগে কিসে? শিরক করলে। ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা। নবীজি বলছেন ছেলেটাকে, তুমি জান্নাত যেতে চাও, কখনোই যেন শিরিক করবে না। দুই হলো, তিন, অতুকিমুস সালাতি।
মাকতুবাতা, ফরজ সালাত অর্থাৎ ফরজ নামাজ ছেড়ে দিও না। আপনারা তো নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন তো ফরজ সালাত? অনেকেই পড়ে। যাই হোক, নামাজের ব্যাপারে বলা উচিত নয়, এখানে সব নামাজই বসে আছে। হ্যাঁ, ও বলছে এইখানের মধ্যে 10 জন হয়তো পড়ে, যেটা বুঝেছে সেটা বুঝেছে। আমাদের সমাজে 4 কোয়ালিটির নামাজি পাওয়া যায়। কত কোয়ালিটির? ভালো করে শুনুন তবে যাবেন। সারা জীবন তো ঘুমিয়েছেন, আজকে একটু নয় একটু কম ঘুমান, বছরে একদিন তো। 4 কোয়ালিটির। এক কোয়ালিটির হচ্ছে যারা জোহরে যায় আসরে থাকে না, মগরিবের সাথে থাকে, ফজরে ঘুম ভাঙে না, এই এক কোয়ালিটির। 2, শুধু জুম্মায় জুম্মায় যায়। 3, ঈদুল ফিতর ঈদুল আযহা। 4, 5 অক্তই পড়ে না জেনে পড়ে, 5 অক্তই পড়ে না জেনে। যদি বলছেন কেমন, চাচাকে জিজ্ঞাসা করছি, চাচা কত বছর নামাজ পড়ছো? বলছে 30 বছর হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতের নামাজের দুয়ায় কুনুতটা বলো তো। আমি কি আর পারি, বয়স হয়ে গেছে, অত বড় দুয়া কি আর মুখস্থ করা যায়? আমার স্মৃতিশক্তি কমে গেছে বাপ, আর মনে রাখতে পারছি না, চোখে কম দেখি, 2 টাকা কম দেন ও ঠিক বুঝতে পেরে যাবে, বুঝতে পারবে না? হ্যাঁ, পরের জমি আল কেটে কিভাবে বড় করতে হয় এই জ্ঞান ওর আছে, ও টনটনে জ্ঞান। পরের জমি আল কেটে দিয়ে বেঁকিয়ে দিয়ে মসজিদে এসে বলছে কাতার সোজা করে লাও, না তো নামাজ হবে না। এরকম লোক মুর্শিদাবাদে নেই, আমাদের ওদিকে আছে। না আমি বলবো না এদিকে, বললে মারবে। ওরে বাবা, আমার এমনি এখন ভয় চলছে, যেখানে যাচ্ছি লোক বোম টোম মারছে, আমি ওতে নাই, আপনাদের দোষ দেবো না, মুর্শিদাবাদের লোক ভালো, আমাদের ওদিককার লোক এরকম। যাই হোক, তাহলে ও দুয়া জানে না, কিন্তু এ আবার কত বড় ধোকাবাজ দেখুন। এ কথাটা শুনলে কষ্ট পাবেন অনেক বয়স্ক লোক, কিন্তু কষ্ট পেলেও যে কিছু করার নেই। আচ্ছা, রুকুতে গিয়ে চাচা কি বলে আমি জানি না তো, রুকুতে দোয়া জানে না, কিন্তু লোকটাকে আপনি নামাজে লক্ষ্য রাখবেন, রুকুতে গিয়ে তাহলে ও বলে কি জানে না তা, ও যখন জানেই না বলে কি। বেতের নামাজে দেখবেন ঠোঁট লেড়েই যাচ্ছে। আচ্ছা, ও যে দুয়া জানে না বলে কি? তার মানে ও পৃথিবীর মানুষকে ধোকা দিয়ে ওর স্বাদ মেটেনি, মসজিদে আল্লাহকে পর্যন্ত ধোকা দেয়।
ঠিক বলছি না ভুল বলছি? এরকম নামাজি আছে? আমি আপনাকে এটা বলতে চাইছি, কাল সকাল হতে না হতে আজকে এখানে যদি কোনো দুয়ার বই পাওয়া যায় বইয়ের দোকানে, আজকে থেকে কিনে নিয়ে অন্তত পক্ষে নামাজের ভিতরে যে দুয়াগুলো লাগে ওই দুয়াগুলো মুখস্থ করে নেন। তাছাড়া আপনার একদিনের সালাত কবুল হচ্ছে না। ফকটিয়া জান্নাত অত সহজ? বাজারে একটা জায়গা বিক্রি হবে, আপনাদের এই বহরমপুর বাস স্ট্যান্ডের এখানে ধরে নেন, বহরমপুর বাস স্ট্যান্ডে লোক যেখানে চেন খুলে পেচ্ছাপ করে, বলুন তো দেখি এই পেচ্ছাপখানাটা আমি যদি একটা দোকান করার জন্য 1 শতক জায়গা মেন ফন্ডে বহরমপুরে কিনি, কত লাখ টাকা লাগবে? 1 লাখে হবে কত? 30 লাখ, আরো বেশি 50 লাখ মিনিমাম বহরমপুর মেন বাস স্ট্যান্ডে নিলে। তাও আপনি পাবেন না জায়গা। যেখানে লোক পেচ্ছাপ করে তার দাম যদি 50 লাখ টাকা শতক হয়, আর আল্লাহর নবী বলেছেন জান্নাতে একটা ধনুক রাখার জায়গা, একটা ধনুক, ধনুক বুঝেন তো, তীর ধনুক, এই ধনুক রাখার জায়গা পৃথিবীর থেকে আরো অনেক গুণে বেশি। এত বড় তোমাকে জান্নাত দেওয়া হবে, আর তুমি কি ভাবছো দোয়া না জেনে এরকম রুকু সেজদা করলেই জান্নাত? অত সহজ? অত সহজ? 500 টাকার নোট দিলে চারবার দেখে ঠিক আছে না গেছে, হ্যাঁ? আর আপনার মতো লোককে জান্নাতের ভিতরে দেওয়া হবে, একবার বাজিয়ে দেখা হবে না? বিনীত অনুরোধ, আপনার উপর আমার রাগ ক্ষোভ বিদ্বেষ কিচ্ছু নেই, এটাই অনুরোধ যে আপনি দোয়াগুলো মুখস্থ করুন। সারা জীবন আর এইভাবে চলবে না, 2 নম্বরই করে দোয়াগুলো মুখস্থ করুন। ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ। এখন দোয়া জানার অনেক মাধ্যম, বই না কিনলেও মোবাইলে গুগলে সার্চ করবেন যে রুকুর দোয়া কি, তাসাহুদে কি পড়তে হয়, সব দোয়া আপনি মোবাইলের ভিতরেও গুগলে বসে পড়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, একটা লোক মারা গেল, বলছি শুন, একটা লোক মারা গেল, মারা যাবার পরে ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম, মনোযোগ দিয়ে শুনবেন, কেউ যেন চেল্লামিল্লি করবেন না ভাই। আমাদের দক্ষিণ পাড়ায় আব্দুল করিম ভাই মারা গেছে, লোকটা খুব ভালো ছিল, যদি ভুল ত্রুটি করে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন, আর ঋণ টিন করে থাকলে আপনারা একটু আল্লাহর রাস্তায় পারলে মাফ করে দেবেন, না তো ওনার ছেলেকে বলবেন। এটা বলে কি বলে না? বলে। আর কি বলে? আর এই কথাটা বলে যে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরাও এই পথের পথিক, এই পথে সবাইকে আসতে হবে, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
যে ভাইয়ের জন্য ইমাম সাহেব দোয়া চাইছো, জীবনে 5 ওয়াক্ত সালাত আদায় করেনি, নামাজ পড়েনি জীবনেও। আচ্ছা বলুন তো দেখি, এর জন্য যদি কোনো মানুষ দোয়া করে, তার দোয়ার কারণে সে জান্নাত পৌঁছাতে পারবে? পারবে? পারবে না। তাকে জাহান্নাম খেটে খেটে শেষ পর্যায়ে জান্নাতে। ওই যে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, তাই কি বললাম বুঝলেন? আল্লাহর ভাষা কি? আল্লাহর ভাষা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে? তখন সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সব ভালো কাজ ছিল ভাই, কি হলো ভাই, কি হলো? তখন ওই জাহান্নামী বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ভাই সব ভালো কাজ ছিল, শুধু নামাজটা পড়িনি, এই কারণে আমার থাকার জায়গা জাহান্নাম। কি বললাম বুঝলেন? অনেক মানুষ আছে না, বলছে মৌলভী সাহেব সব ভালো কাজ, শুধু নামাজ কি পড়ি না, আমার কি ইমানের কোনো ক্ষতি আছে? বলে না, শুধু নামাজ পড়ি না। এই এদিকে বেরোন, আমি আপনাকে কয়েকটা কথা বলছি, মনোযোগ দিয়ে শুনুন দেখিন। আমার ছেলে সেদিন আমাকে বলছে, আব্বা আমি মিলিটারির চাকরি করবো। আমি তো কর, অসুবিধা তোর কিছু নাই। না, আমার ছেলে মাঠে দৌড়িয়েছে ফার্স্ট, এটা বোঝানোর জন্য বলছি অরিজিনাল না, আমার ছেলের বয়স 12 বছর, তা ফার্স্ট হয়েছে লিখিত পরীক্ষায় ফার্স্ট, মৌখিকে ফার্স্ট, সব কিছুতে আমার ছেলে 100 100। কিন্তু যখন ফিতে নিয়ে মাপছে তখন দেখছে 3.5 ফুট। বলুন তো আমার ছেলে কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকে মিলিটারির চাকরি পাবে? পাবে না। তাহলে এই চাকরির মূল শর্তটা কি? হাইট ভালো হতে হবে, মাধ্যমিক পাশ হলেও চলবে, কোনো সমস্যা নেই। জাকাত আলহামদুলিল্লাহ ভালো, জলসা শোনা খুবই বাবা খুব পটু, আবার যেখানে খাওয়ার ব্যবস্থা সেখানে সকালে গিয়ে বসে থাকে, সব ভালো কাজ, শুধু নামাজ পড়েনি, শুধু নামাজটা নাই, জান্নাত কে নাই। নাম্বার 2, যারা জোহরে পড়েন, আসরে পড়েন, মগরিবে যান না, ফজরে ঘুম ভাঙে না, এরা কেমন? আমার বেটা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, 4টে সাবজেক্টে পরীক্ষা ধরে নেন, 3টেতে 100 100 পেয়েছে, আর একটাতে পেয়েছে 0 0। যেদিন রেজাল্ট আউট হবে, বলুন তো আমার বেটা পাস না fail? Fail, yes fail. 3টেতে কিন্তু 100। জোহরে গিয়েছে 100 100, আসরে 100 100, এশাতে 100 100, মগরিবে 100 100, ফজরে ঘুম ভাঙেনি 0 0। তার মানে তুমি বেনামাজির তালিকায়।
ঘুম না ভাঙলে ঘুম যখন ভেঙেছে তখন পড়ে নাও। কি বলছি বুঝতে পারছেন? চলুন, যারা জুম্মায় যায় তারা কেমন? আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নাম ওই মুসাল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে অস্বস্তি সহকারে, যারা সালাত আদায় করে এনার্জি লস সহকারে, যারা সালাত আদায় করে কি করে তাড়াহুড়া করে করে, যারা সালাত আদায় করে সিস্টেম অনুযায়ী করে না, এরা সব সাউন। দুই, আল্লাযীনা হুম ইউরাউন, যারা সালাত আদায় করে লোক দেখানোর জন্যে, এদের থাকার জায়গা অয়েল অয়েল অয়েল, দুর্ভোগ। এইবার এখানে একটা কথা বলে রাখছি, জুম্মার দিনে ও যায় মানে এই কারণে যায়, কি কারণে যায়? জুম্মার দিনে যায়, বাজারে সবাই দোকানদার, সবাই দোকান বন্ধ করে নামাজ পড়তে যাচ্ছে, যদি আমি না যাই মান সম্মানের ব্যাপার। পাড়ার সব লোক নামাজ পড়তে যাচ্ছে জুম্মার দিন, আমি যদি বসে থাকি মান সম্মানের ব্যাপার। তাহলে এ লোক দেখানোর তালিকাতে এলো কি এলো না? এলো কি এলো না? এলো। তার মানে এরও জন্য দুর্ভোগ, খুব বিপদ। সলাত একটা বাধ্যতামূলক ইবাদত, সলাত বাধ্যতামূলক ইবাদত। আল্লাহ তুমি আমাদেরকে ইবাদতের সঙ্গে যুক্ত থাকার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ছেলেটাকে, তুমি জান্নাত যেতে যাও, ওতাসুমার রমাজান, রমজানের সিয়াম পালন করো এক মাস। আর 5 নম্বরে তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে তুমি এক কাজ করো, মক্কা থেকে যাওয়া আসার টাকা যদি তোমার কাছে থাকে তুমি একবার হজ করে নাও, তুমি জান্নাত চলে যাবে, তুমি জান্নাত চলে যাবে। একজনা একটা প্রশ্ন করেছেন, জানাজার নামাজ একদিকে সালাম ফিরে নামাজ হবে কি? সঠিক উত্তর দেবেন। সভাপতি সাহেব আছেন, উনি বলবেন, যাই হোক উনি উত্তর দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। তা যে কথা আপনাকে বলছিলাম, ভালো আমল করে জান্নাত যাওয়া কি যাবে। এবার আপনাকে আর একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। কয়েকটা দুনিয়াবি ছোটখাটো ভালো কাজ বলে দিচ্ছি, আজকে থেকে আমল করবো ইনশাআল্লাহ। হাত তুলুন তো, কারা কারা তুলুন। নামাজ বড্ড কঠিন ইবাদত, ওটা নাই বা পারলেন। আর কটা ছোট ছোট বলে দিই ইনশাআল্লাহ। হাক্কুল মুসলিম আলাল মুসলিম খামসুন রাদ্দুস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে 5টা জিনিসের হক। আর একটা হাদিস আছে 6টা, ভালো করে বুঝবেন। 5টারটা বলছি আপনাকে। এক, রাদ্দুস সালাম, তুমি তোমার ভাইয়ের সঙ্গে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আজকে থেকে সালাম চালু করবো ইনশাল্লাহ। এটা একটা সুন্নত, আর এটা একটা ফ্রিতে নেকি। আসসালামু আলাইকুম বললে 10টা নেকি, হ্যাঁ 10টা নেকি। কিন্তু এইখানে নেকি নিতে গেলে আপনাকে 20 টাকা দিয়ে তবে 10টা নেকি নিতে হবে। তাহলে 20 টাকা দেওয়া ভালো না সালাম করা ভালো? সালাম করবেন, ফাও নেকি এগুলো। দান একটা আলাদা সাবজেক্ট, ওটা আলাদা বিষয়, কিন্তু এগুলো ফাও নাকি। চলুন, ওয়াদাতুল মারিজ, কোনো মানুষ অসুখে যদি পড়ে যায় দেখতে যাবেন। দেখতে গেলে নেকি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলা কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, দেখতে যাওয়ার পদ্ধতি আছে, গিয়ে মাথায় হাত দিবে, দিয়ে বলবে লাবাসা তাহুরুন ইনশাল্লাহ। বাংলায় এইভাবে বলবেন যদি আরবিতে না পারেন, যে ভাই তুমি কোনো টেনশন করো না, আল্লাহ নিশ্চয় তোমাকে ভালো করে দেবে। এতটুকু কথা বলবেন, আল্লাহ তোমাকে ভালো করে দেবে, আল্লাহ তোমার হয়তো পরীক্ষা করছে। একটা কথা মাঝখানে বলে রাখছি, এটা জেনে রাখা ভালো হবে, যে হঠাৎ করে পাড়ায় একটা লোক 2 বছর অসুখে বিছানায় পড়ে আছে, আর কিছু লোক কি বলছে, এমনি পড়ে আছে, কম পাপ করেছে জীবনে, বলে কি বলে না? বলে একদম না, আপনি ভুল বলেছেন। শুনুন, যার পরীক্ষা যত কঠিন তার প্রাইজ তত ভালো। আল্লাহ তাআলা কোনো মোমেনের যখন কল্যাণ চান, বিভিন্ন অসুখ দিয়ে পরীক্ষা করেন। যে লোকটা 2 বছর যাবৎ বিছানায় পড়ে আছে, ও যদি শুধু একটু ধৈর্যটা যদি ধরে যে আল্লাহ তুমি আমায় পরীক্ষা নিচ্ছ না, আমি তোমার পরীক্ষা দিতে প্রস্তুত, তাহলে দেখবেন আপনার থেকে ও কিয়ামতের মাঠে বড় জান্নাতে গিয়ে বসে আছে। যার যত দাম পরীক্ষা কঠিন, তার ফলাফল তত মিষ্টি, খুব ফলাফল মিষ্টি।
খবর মানে একটা মেয়ে
হ্যাঁ হ্যাঁ খবর।
পিপলখোলার মিনারুল ভাইকে আছেন, মুর্শিদ মৌলানার বাড়িতে আপনার বাড়ির মেয়ে লোক আছে, বাড়িতে যাওয়ার জন্য খুব বসে আছে, অপেক্ষা করছে, একটু তাড়াতাড়ি চলে যান।
যে কথা বলছিলাম যে অসুস্থ মানুষকে দেখতে যাবেন, কেউ যদি সন্ধ্যাবেলাতে যায়, সকাল আবার আগ পর্যন্ত আসমানে ফেরেশতারা তার জন্য কল্যাণ কামনা করে, যে দেখতে গেছে, রুগীর জন্য নয়। তাহলে দেখতে যাওয়া লস না লাভ? লাভ। ইনশাল্লাহ পাড়া প্রতিবেশীকে অসুখে পড়ে গেলে দেখতে যাব ইনশাল্লাহ। ওয়াইত্তিবাউজ জানাইজ, যদি কেউ মারা যায় তুমি তার সালাত আদায় করো। আর একটা কথা মাঝখানে বলে দিচ্ছি, এই কথা কেটে দেওয়ার চেষ্টা করিয়েন না, হুঁশ মোটা করে না পড়ে কোনো কথা কাটবেন না। আমি পড়ে এসে তথ্য নিয়ে প্রমাণ নিয়ে তবে বলছি। পশ্চিম বাংলার বিখ্যাত আলেম 10 জন থাকলে তার ভিতরে একজন আব্দুল হামিদ ফাইজি আল মাদানী, নাম শুনেছেন? শুনেছেন? পশ্চিম বাংলায় বাঙালি লেখকদের ভিতরে 1 নম্বরের লেখক, যিনি 200-র কাছাকাছি ইসলামিক বিভিন্ন বিষয়ে বই লিখেছেন, 200।
তার মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে জানাজা দর্পণ। আমার গাড়িতে আছে, বিক্রির জন্য নয়, পড়ার জন্য রেখেছি। জানাজা দর্পণ নামক বই এখানে কোনো দোকান থেকে কিনে নেবেন। 67 নাম্বার পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন এই কথাটা, জানাজা কার পড়া যাবে কার পড়া যাবে না। তিনি বলেছেন, একটা মানুষ যদি বেনামাজি অবস্থায় যদি মারা যায়, তাহলে মান সম্মান পাড়া প্রতিবেশীর রক্ষার জন্যে জানাজা পড়তে কেউ যেতে পারে, তবে তার জন্য যেন দোয়া না করে। কি বললাম বুঝলেন? বলছে কোনো বেনামাজি জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে যেন দোয়া না করে। উনি নিজে লিখেছেন বইটায়। জি, উনি বলছেন যে তার জন্য যেন দোয়া কেউ না করে, মানে উনি নামাজের তাগিদ দিয়েছেন, এতই তাগিদ দিয়েছেন। আল্লাহু আকবার। আমি ফতোয়া দিচ্ছি না, আপনি বুঝেন না, কথা শেষ করেন না, তার আগে কেন কথা বলছেন? আমি বলতে চাইছি যে নামাজের তাগিদ দিচ্ছেন কত দেখুন। আল্লাহু আকবার। দুই নম্বর হচ্ছে এই ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ যদি তোমাকে দাওয়াত দেয় তুমি গ্রহণ করো, তবে দাওয়াত বৈধ হতে হবে। কি হতে হবে? বৈধ হতে হবে। অতাশমিতুল আতেশ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। তাহলে পাঁচটা কথা আপনাকে বলে দিলাম, আমল করার চেষ্টা করুন। কাউকে দেখা হলে আসসালামু আলাইকুম। দুই, অসুস্থ কেউ থাকলে তাকে দেখতে যাবেন। তিন, বৈধ দাওয়াত দিলে কবুল করবেন। চার, জানাজার সলাত আদায় করবেন। পাঁচ, হাঁচি হলে তার উত্তরটা দেবেন। এগুলো হচ্ছে ভালো আমল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।